জান্নাতে যাওয়া সহজ এটারে কেন কঠিন বানান আপনারা বাপ মারা গেলে তিন দিন চল্লিশ কেন করেন কেন ইসলামটাকে কঠিন বানান কবরে দেওয়ার আগেই একজন কয় তাড়াতাড়ি এলান কর জামুর কি মসজিদে তোর বাপের মিলারটা কবে এলান করে দে কবরস্থানে আর এলাকার সবচেয়ে সম্ভ্রান্ত ব্যক্তিরা এই পচা এতিম মিসকিনের খাদ্যটা খাওয়ার জন্য ভিক্ষুকের মতো মসজিদে খাড়ায় সবচেয়ে সবরান্ত ব্যক্তি লজ্জা সরম করেন আপনার আমারে বলতে পারেন না আমি খাই না যেদিন থেকে ওলাম উস্তাদরা বলছে এগুলা খেলে দিল মেরা যায় আমার মনে অনেক কবে খাইছি সর্বশেষ এই আমি জোর দিয়ে বলতেছি কি মরা ব্যক্তির বিরানি বলবেন আর কি সিন্নি আর জিলাবি বলবেন কয় বছর খাই না আমার মনেও নেই আপনার সন্তানকে এটা থেকে বাঁচান এর মেধা নষ্ট করছেন আপনি এতিমদের খাবার ভিক্ষুকের মতো বড় লোকরা এসে খায় আর দেখবেন এই খানাটা খুব আগ্রহ নেওয়া যায় যে এটা একটা মানে খুব স্পেশাল আগ্রহ যায় সরম লজ্জাও নাই বরকতি না এই তিন দিন চল্লিশা এগুলো বেদাত বলেন কি এই বেদাত করা যাবে না করবেন আর না তো বুঝতেছেন আপনার আব্বা মারা গেল করবেন এই বেদাত থেকে সমাজ বাঁচান ইনশাল্লাহ ইমান পাকাপুক্ত করে জান্নাতে যেতে পারবো আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হাউজে কাউসারের সামনে আমি বলবো কি যে এরা বেদাতই করছে যা সারা দেখতে চায় না এবার বুখারী শরীফের একটা হাদিস শুনেন যারা ভন্ড পীরদেরকে খানকা বানানোর জন্য জায়গা দেন আপনারা শুনেন মন দিয়ে নবীজি বললেন মান আহদাসা হাদাসান আও আওয়া মুখদিসা বুখারী শরীফের 1870 নম্বর হাদিসের বর্ণনা নবীজি বলেন কেউ যদি বেদাত বানায় ইসলামের মধ্যে অথবা কোনো মানুষ যদি বেদাতীকে জায়গা দেয় আশ্রয় দেয় পসরয় দেয় কেউ হুজুর আমার একদম জানের জান বিশ্বাপ তো জাগা দিছি আমার একখানা জায়গা দিয়ে দিছে তো উনি খান কা হইলা গোডাউন খুইলা এই জায়গা খুলছে খোলার পর আল্লাহ রবি বলেন লানাতুল্লাহ আতুল্লাহ আলাই সি ওয়ালে মালাই নাসি আজমা তুমি যে জায়গা দিলা তোমার উপর আল্লাহ রবিশাপ ফেরেস্তাদের অবিশাপ দুনিয়ার সকল মানুষের অবিশাপ বলেন নাওজুবিল্লাহ যে ব্যক্তি কোন বেদাতি কর্মকাণ্ডের জন্য আশ্রয় প্রশ্রয় জায়গা দেয় তার উপর আল্লাহর অভিশাপ সকল মানুষের কি এলাকাটা আল্লাহ বেদাত মুক্ত বানায় দেয় আমাদের দেশে নব্বই ভাগ মুসলমান আমরা দাবি করি আমাদের দেশের মতো বেদাত ইন্ডিয়া পাকিস্তানও আছে কিন্তু আমরা সংখ্যা দিক থেকে অনেক কম তাদের চেয়ে এই সংখ্যা অনুযায়ী আমাদের দেশে বেদাত খুব বেশি নদীর ওই পারে প্রচুর আছে আমাদের চিটাঙে আছে খবর জানি না থাকলে চেষ্টা করবেন নবীজি নিজ হাতে কাটছে বাকিটাকে আমি বুঝাই দিতে কি করবেন কি করবেন তোর শুলে সাল্লাম বললেন বেদাতিকে যদি কেউ আশ্রয় প্রশ্রয় দেয় তার উপর আল্লাহর অভিশাপ ফেরেস্তাদের অভিশাপ সকল মানুষের অভিশাপ আল্লাহ আমাদের সকলকে বেদাতি কর্মকাণ্ড করা বেদাত আমাদের বুঝাইতে হবে আমাদের রাষ্ট্রপ্রধান যারা তাদেরকে বুঝাইতে হবে যে এই বেদাতি কর্মকাণ্ড আপনারা বন্ধ করেন তো দেশের উপর শান্তি আসবে সবাইকে বুঝাইতে হবে যে বেদাত ছিরিক দেশে অশান্তি আনে বেদাত ছিরিক দেশে শান্তির পথে বাধা টেলিভিশন সিনেমা তো আসি

যাওয়ার পর দেখো এই জায়গায় বেদাত আবদুল্লাহ অমর কয় তাড়াতাড়ি আমার এই জায়গা থেকে সরাও মানুষরা দলিল দিবে নবীর সাহাবা বেদাতের কর্মকাণ্ডে ছিল আমি নবীর সাহাবা প্রমাণ হতে চাই না এই জায়গায় যদি আমি থাকি আমাকে প্রমাণ বানায় তারা বেদাতি কর্মকাণ্ড পরিচালনা করবে তাহলে বেদাত যেই জায়গায় হয় যদি বাধা দিতে পারেন দিবেন না পারলে নিজেই পালাবেন দেখেন আপনি ওই বেদাতের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা পাঁচ ওখান থেকে সরে আসেন এগারো বারো নম্বর বেদাতের ব্যাপারে ওলামা একরামের বক্তব্য ইমাম মালিক বলেন কোন ব্যক্তি যদি ইসলামের মধ্যে নতুন একটা বেদাত বানায় ওই ব্যক্তি কেমন যেন বলতে চায় আন্না মুহাম্মদ খান আল্লাহ নবী তার দায়িত্ব পালনে কিছুটা খেয়ানত করে গেছে নবী খেয়ানত করে যাওয়ার কারণে হজরতে নতুন একটা বানায় ইসলাম পরিপূর্ণ করছে ইমাম মালিক বলেন ইসলামের মধ্যে নতুন কিছু যদি কেউ বানায় ওই ব্যক্তি বলতে চায় নবী মনে হয় দায়িত্ব ঠিক মতো পালন করে যাইতে পারে নাই তাই আমি পরিপূর্ণ করলাম হ্যাঁ ইমাম মালিক বলছেন কেউ যদি ইসলামে নতুন বেদাত বানায় তো বুঝতে হবে এই ব্যক্তি নবীর রিসালাত নবুয়তের উপরে সে প্রশ্নবিদ্ধ করছে নবীর নবী মনে হয় দায়িত্ব করে নাই দিই সে আরেকটা বানাইছে এ হলো বারো নম্বর কথা এবার বেদাতের ব্যাপারে এটা কথা বলি এটা ঘরের দরজায় লিখে রাখবেন বাইর সময় এটা পড়বেন ঢুকার সময় পড়বেন তাহলে আর বেদাত হবে না আপনার দ্বারা কি সুফিয়ান সাউরি বলেন আল বিদা আহাব্বু ইলা আমি মাসিয়া গুনা করা জিনা করা চুরি করা ব্যাবিচার করা হত্যা করার চাইতে ইবলিসের কাছে বেদাত খুব প্রিয় ইবলিসের চেলা আর গিয়া কয় এলাকায় হত্যা হয়েছে ও আচ্ছা দেখ ব্যাপার না এটা হওয়ারই কথা চুরি হয়েছে হয়েছে

তাই তো অবা করার নসিব হয় না এটা লিখে রাখবেন যে অপরাধ গুণা করার চাই তো বেদাত ইবলিশের কাছে প্রিয় আল্লাহ আমি ঘর থেকে বের হইতেছি আমার দ্বারা অন্তত কোনো বেদাত যাতে না হয় বেদাত ইবলিশের কাছে এত প্রিয় নতুন কেউ বেদাত শুরু করছে ইবলিশ খুব খুশি হয় কেন ইবলিশ জানে এই লোক তো জীবনে তবা করবে না এর যতই আরিফ বিন হাবিব বুঝা এটা আপনার বাপ দাদার মিলাদ আপনার বাপ দাদার এই দূরত এটা পয়রেন না এটা পয়রেন না এটা পয়রেন না এরপর বলবে থুর আমার বাপ দাদাকে ভুল করছে করছে

জনগণ আল্লাহ নবীকে কল্যাণের ব্যাপারে প্রশ্ন করতেন শুধু কল্যাণের ব্যাপারে আমি প্রশ্ন করতাম অকল্যানের ব্যাপারে আমি অকল্যাণের ব্যাপারে প্রশ্ন করতাম আরে আপনি কেন করতেন আমার ভয় অকল্যাণ যেন আমাকে পেয়ে না বসে এই জন্য আমি অকল্যাণের প্রশ্ন করতাম বারবার নবীজিকে আমি একদিন বললাম আল্লাহ এই যে আপনি কল্যাণ চারটা অংশ মনে রাখবেন হুজুর আপনি কল্যাণ

এখানে লাইট জ্বলতেছে বলেন তো মাঠের মধ্যে একটু ধোঁয়া হইলে লাইটিংয়ের আলোর মধ্যে সামান্য পরিবর্তন আসবে কি আসবে না নবীজী বললেন কল্যাণ অকল্যাণ কল্লাণ তবে এই মাঝে ধোঁয়া মন্দে শোনেন সাহাবা বললেন হুজুর ধোঁয়া বার কি বুঝি নাই হাদিসে অমাদখান হই আর সুলাল্লাহ হুজুর ধোঁয়াটা কি নবীজী বললেন কৌমুন নেস্তান নুন বি সুনাতি একদল মানুষ আমার ছাড়া অন্য পদ্ধতি অবলম্বন করবে আর দাবি করবে আমি আশে গেরাসুল আমার পদ্ধতি ছাড়া অন্য পদ্ধতিতে চলবে ভাইও বেদাত করেন না বাবারা বেদাত করেন না নবীজি বলেন আমার পদ্ধতি ছাড়া অন্য পদ্ধতিতে চলবে একদল মানুষ ওয়ায়া যুনাবি ওয়াইদিহাদি আমার হেদায়েত ছাড়া অন্য হেদায়েত গ্রহণ করবে সাহাবা প্রশ্ন করলেন ইয়া আল্লাহ তারা দেখতে কেমন নবীজি বলেন তারা দেখতে আমার চামড়ার মতো হবে আবার কথা বলবে আমাদের মুখের মতোই কথা এবার সাহাবা বললেন হুজুর কল্লান অকল্লান কল্লান ধোয়াযুক্ত কল্লান এই কল্লানের পরে আবার অকল্লান আছে কিনা নবীজি বললেন হা অকল্লান আছে এই অকল্লানের মাঝে আমরা আসি বলেন নাউযুবিল্লাহ বললেন হুজুর ওই অকল্যানের ব্যাপারে একটু বলেন বললেন এই অগণিত আহ্বানকারী আমাকে এই আমি একজন কে অসংখ্য অগণিত আহ্বানকারী জাহান্নামের দরজার দিকে ডাকে ভাই আপনাদের প্রত্যেককে অসংখ্য আহ্বানকারী জাহান নামের দরজা সমূহের দিকে ডাকে নবীজি বলেন এই অকল্যাণের মাঝে অসংখ্য আহ্বানকারী তোমাদেরকে জাহান্নামের দিকে ডাকবে একজনকে অসংখ্য আহ্বানকারী জাহান্নামের দরজার দিকে ডাকবে সাহাবা কই ইন্নালিল্লাহু ওই ভয়ঙ্কর জামানা যদি আমি পাই কি করব উনি কি পাইছে পায় নাই কিন্তু নবীর ওই যুগে বলছ যে যদি পাই কি করব নবীজি বললেন তুমি এক কাজ করবা আতাল জামাআতাল মুসলিমিন ইমাম ইমামাহুম মুসলমানদের সর্ববৃহৎ দল এবং তাদের নেতার সাথেacre থাকবা সাহাবা বললেন হুজুর সর্ববৃহৎ দল আর তাদের নেতা যদি না থাকে আল্লাহ নবী বললেন তাহলে আলাই আন তা আলা আল্লাহ আসলি সাজার যে দাঁত দিয়ে হাড্ডি চাবা খাও মারির দাঁত চোয়ালের দাঁত ওই মারির দাঁত দিয়ে গাছের শিকড় মজবুত করা ধৈরা কেউ যেন তোমাকে না দেখে তোমার ইমান তুমি বাঁচাও তোমার ইমান ওই জায়গায় গিয়ে হলো বাঁচাও ভাই বলেন তো আমাকে আপনাকে জাহান নামের দরজার দিকে একজন ডাকে না অসংখ্য বাইর হইবেন ঘর থেকে সুদ ডাকতেছে ঘোষ ডাকতেছে জুয়া ডাকতেছে সিনেমা ডাকতেছে বেদাত ডাকতেছে শিরিক ডাকতেছে সহজ হিসাব সল্লু কমসা কুম নামাজ পড়েন চুমু সাহা রমজানের রমজানে রোজা রাখেন এদিক সেদিকে এত যাওয়া দরকার নাই ফামু তোয়াদ জান্নাতা রব্বিকুম নবীজি বলছে এক রাস্তা এটার উপরে চলেন না আপনি আরে এত কিছু কি দরকার আপনার এটার উপর থাইকা পাঁচোক্ত নামাজ রমজানের রোজা মরেন জান্নাতে প্রবেশ করেন শাওস্তাকে আপনারা কেন কঠিন বানান কেন তিন দিনা বানান কেন 40 আ বানান কেন এত বেশিগুলা বানান কেন ঈদের দিন রোজা রাখতে চান কেন আপনি ইচ্ছা করে ইসলামের মধ্যে নতুন নতুন বিভিন্ন জিনিসের আবিষ্কার করবেন আল্লাহ আমাদের সকলকে বেদাত মুক্ত জীবন যাপন করে আমরা যেন পাকা ভক্তি iman নিয়ে আমি সহ আমরা সবাই জান্নাতে দেখা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়া আখিরু দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন